নমস্কার বন্ধুরা আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিতের একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে শীতকালে বাজারে এত ভালো বেগুন পাওয়া যায় যা দিয়ে বেগুন ভর্তা বানিয়ে তো খেতেই হবে তাই আজ সেই বেগুন ভর্তারই একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তাই জন্য প্রথমে দেখে নেই রান্নার জন্য কি কি লাগবে বেগুন ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি সাড়ে গ্রামের মতো বেগুন বেগুনগুলোকে একটু লম্বা আর একটু পাতলা নিয়েছি যাতে ভালো করে রোস্ট করা যায় দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটোকেও একইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি নিয়ে নিয়েছি এক কাপের মতো ধনে পাতা কুচি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বড় সাইজের তার সাথে নিয়ে নিয়েছি এক চামচের মতো থেতো করা আদা আর নিয়ে নিয়েছি এক চামচ কুচি করা রসুন আর চারটে বড় রসুনের কোয়া নিয়ে নিয়েছি প্রায় তিন চামচের মতো সর্ষের তেল এবার প্রত্যেকটা বেগুন নিয়ে সেগুলোকে লম্বা ভাবে তিন দিকে কেটে নিতে হবে খুব ডিপ করে কাটবেন না হালকা একটু কাটলেই হবে প্রত্যেকটা বেগুনকে লম্বা ভাবে হালকা করে কেটে নিয়ে এক একটা বেগুনে একটা করে কাঁচা লঙ্কা আর একটা করে রসুনের কোয়া যেভাবে দেখাচ্ছি সেভাবে ঢুকিয়ে নিতে হবে সব বেগুনগুলোতে রসুন আর কাঁচা লঙ্কা ঢুকিয়ে রেডি করে নিয়েছি এবার ভালো করে প্রত্যেকটা বেগুনে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে এবার একটা রুটি শেখার জালি বা নেট নিয়ে সেগুলোর ওপর সর্ষের তেল মাখানো বেগুনগুলোকে আস্তে আস্তে প্লেস করতে হবে দুটো করে বেগুন নিয়ে আমি রোস্ট করে নিচ্ছি গ্যাসের লো থেকে হাই ফ্লেম করে করে বেগুনটাকে রোস্ট করতে থাকতে হবে মাঝে মধ্যে বেগুনগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে চারিদিকটা রোস্ট করতে হবে যেন ভেতর অবধি বেগুনটা নরম হয়ে যায় রোস্ট করতে করতে যখন বুঝবেন বেগুনগুলো একদম নরম হয়ে গেছে তখন এগুলোকে একটা প্লেটে সাইড করে করে রেখে নিতে হবে এবার বাকি যে দুটো বেগুন ছিল রোস্ট সব বেগুনগুলোই আমার রোস্ট করা কমপ্লিট হয়ে গেল এবার রোস্ট করা বেগুনগুলোকে হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব যখন বেগুনগুলো মোটামুটি ঠান্ডা হয়ে যাবে এবার বেগুনের ওপরে যে পোড়া ছালটা আছে সেগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিতে হবে ভালো করে ছাল ছাড়িয়ে বেগুনগুলোকে রেডি করে নিয়ে এবার এবার রোস্ট করা বেগুনগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে এর একই সাথে চারটে কাঁচা লঙ্কার চারটে রসুনের কোয়াও রোস্ট হয়েছে সেগুলোও কিন্তু ভালো করে স্ম্যাশারের সাহায্যে টিপে টিপে স্ম্যাশ করে রেডি করে নিতে হবে বেগুনটা ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দেবো চার চামচ সরষের তেল তেলটা গরম হয়ে গেলে তাতে থেতো করে রাখা আদা আর কুচি করে রাখা রসুনটা দিয়ে পরে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিতে হবে নিয়ে এবার দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ সবটা পেঁয়াজটা দিয়ে ভালো করে মিক্স করে পেঁয়াজটা নরম হওয়া অবধি ভাজতে থাকতে হবে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে গেলে অ্যাড করে দিতে হবে এবার কুচি করে রাখা টমেটোটা টমেটোটা দিয়ে প্রথমে দু মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে তারপরে এবার একে একে অ্যাড করবো স্বাদ অনুসারে নুন হলুদ দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল মিরচের পাউডার দেবো এক চামচ হাফ চামচ ধনে গুঁড়ো আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর দু মিনিট লো ফ্লেমে রান্না করে নেব মশলাটা ভালো করে রেডি হয়ে গেছে এবার এর মধ্যে স্ম্যাশ করা বেগুন কাঁচা লঙ্কা রসুনটা দিয়ে দিচ্ছি যেহেতু চারটে কাঁচা লঙ্কা আমি রোস্ট করে রেখেছিলাম তাই আলাদা করে আর কাঁচা লঙ্কা আমি অ্যাড নি আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে মশলার কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন মশলার সাথে বেগুনটা ভালো করে মিক্স করার পর মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে এবার রান্না করতে হবে লাস্টে এবার অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা সবটা ধনে পাতাটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আজকের এই দারুণ স্বাদের বেগুন ভর্তা একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে বেগুন ভর্তা খাওয়ার জন্য একদম রেডি সার্ভ করুন গরম গরম রুটি বা পাউডার সাথে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন এই চ্যানেলে এরকমই রান্নার শর্টস আর ভিডিও আমি শেয়ার করে তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বেলাইকানটাতে তো ভুলবেন না তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য